আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রুহুল আমিন। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি স্পটে এসেছি, এটার নাম হচ্ছে ঈগল ভিউ পয়েন্ট। এটা হচ্ছে মালয়েশিয়ার লাংক্যায়ে ঠিক উত্তরে একটি স্পট। দেখতে অসাধারণ, দেখতে থাকুন। এখান থেকে এইটা তো দেখা যাচ্ছে খুব সুন্দর, এবং এই পাশে একটি ডিসপ্লে আছে, যদি দেখায় ডিসপ্লেটি দেখুন, একদম ডিসপ্লেতে নানান দৃশ্যপট ফুটে উঠেছে। আর এই পাশটায় আরো কিছু পাহাড় আছে, খুবই দুর্দান্ত, খুবই দুর্দান্ত। চলুন দেখতে থাকি, আমরা ঈগল ভিউ পয়েন্টে চলে যাব। বেশি সময় নেই, সন্ধ্যা অলরেডি লেগে গিয়েছে, যে কোনো মুহূর্তে সন্ধ্যার তীব্রতা আমরা দেখতে পারবো, কিন্তু তারই আগে কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এগুলো সবই মার্কেট, এগুলো সবই মার্কেট। আমরা এখানে আসলাম, আমাদের আসতে লাগছে দশ রিঙ্গিত, এবং পাশে কিন্তু সমুদ্র, একদম দুই পাশে খুব সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে। আর মালয়েশিয়ার যে মানুষের ড্রেস আপ, সেটা কিন্তু সবাই জানেন কম বেশি, খুবই সুন্দর তারা ড্রেস আপ করে, অবশ্যই সবাই হিজাব পরে, এটা খুবই ভালো লাগে আমার কাছে। যাই হোক, দেখতে থাকি ঈগল ভিউ পয়েন্টের ওই সামনের থেকে আমরা ঈগলের ভিউটা দেখার চেষ্টা করব। একটা বৃহত্তর ঈগল আপনারা দেখতে পাচ্ছেন, এবং সেই ঈগলের দিকে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাব। আশা করি বিষয়টি খুবই সুন্দর হবে এবং দেখার মতো একটি বিষয় হবে সেটাই। এই ঝর্ণা, ঝর্ণা দেখতে পাচ্ছেন তো? এই ঝর্ণাটি এখানে কিছু সময় পানি স্থির থাকে, আবার কিছু সময় পানি বাড়তে থাকে। এ হচ্ছে ঝর্ণার সিস্টেম। দেখুন এটা বাড়ছে, ওই যে বাচ্চাটি খেলা করতেছে, সে ঝর্ণা দেখে খুবই খুশি, হ্যাঁ খুব খুশি, অসাধারণ অসাধারণ। চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে এত সুন্দর ভিউ, অসাধারণ লাগতেছে, খুবই সুন্দর। ঈগলটি এত সুন্দর করে সাজানো। হ্যাঁ, চলুন আপনাদেরকে আরো কয়েকটি জিনিস দেখাই। এই যে লাডা, লাডা নামে একটা ঘর বানিয়ে রেখেছে, আসলে অনেক সুন্দর করে একটি ঘর পাহাড়ের পাদদেশে, একটা বড় রকমের বিল্ডিং। যাই হোক, আমরা আরো যেতে থাকবো এবং ছবি তোলাই হবে আমাদের মুখ্য উদ্দেশ্য। তারপরেও কিছু ভিডিওর আকারে আপনাদের দেখানোর চেষ্টা করবো ঈগলটিকে, যেন আপনারা দেখে বুঝতে পারেন যে ঈগলটি কত বড়। আস্তে আস্তে কিন্তু আমরা ঈগলের দিকে এগিয়ে যাচ্ছি, ঈগলটি দেখা যাচ্ছে। অসাধারণ ভিউ, অসাধারণ সুন্দর, খুবই দুর্দান্ত।
এই দেখুন খুব সুন্দর মতো পানিগুলো পড়তেছে, খুবই সুন্দর লাগতেছে। এই যে পানি এখানে দেখুন কিভাবে আসে লাংক্যায়ে। সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। এখান থেকে ওই যে টাওয়ারটা খুবই সুন্দর মতো দেখা যায়, এটা একটা টাওয়ার, অসাধারণ ভিউ। আর ওই যে পাহাড়ে কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, মেঘ বৃষ্টি দিয়ে আচ্ছাদিত করে ফেলেছে। এদিকে হয়তো বৃষ্টি খুব শীঘ্রই এদিকে আসতে শুরু করবে। আমরা দেখতে থাকি, এখানে কিন্তু সবাই ছবি তোলার জন্য আসে এবং পাহাড়ের যে ভিউ সেটা কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই অসাধারণ হয়েছে। যাই হোক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো ঈগলটি। দেখুন ঈগলটি কত সুন্দর লাগছে, খুবই সুন্দর। এবং এই পাশের দিকে আহ যদি দেখি আমরা, এই পাশের দিকে উনি হচ্ছে আহ ওখানে ছবি তুলতেছিল। আমরা একটু এই দিকে আসলাম, দেখাই এই যে শিপ রয়েছে, এগুলো আহ হয়তো স্পটে স্পটে নিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়ায়। আর এই পাশের যে শিপগুলো আছে এগুলো কি কাজে ব্যবহার হয় আমরা কিন্তু এগুলো মনে হয় ফেরি টাইপের। যাই হোক, হ্যাঁ এইগুলো নিয়ে নিয়ে ঘুরিয়ে বেড়ায়। ঠিক ঠিক, খুব সুন্দর জায়গা। এই যে এখানে যে এইগুলো আছে না, এখান থেকে নামে এই জেটির মাধ্যমেই মূলত ওই বোটগুলো, ওই জাহাজগুলো উঠতে হবে। যাই হোক, সালাম, আলহামদুলিল্লাহ আমি ঈগল ভিউ পয়েন্টে আসছি এবং আপনাদের যতটুকু দেখাইছি আশা করি খুবই ভালো লাগছে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনাদের সবার কাছে পৌঁছে দিতে পারেন।